বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরিচালনা পরিষদ নির্বাচনে সরাসরি হস্তক্ষেপের অভিযোগ তুলেছেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ও বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক।
ক্রিকেট বোর্ডের নির্বাচনে সরকারের যে হস্তক্ষেপ, ক্রীড়া উপদেষ্টা যে সরাসরি তিনি যে হস্তক্ষেপ করেছেন এবং সেটা প্রত্যেকটি প্রমাণ রয়েছে।
যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার স্বেচ্ছাচারী আচরণ ও কাউন্সিলরকে ডেকে নিয়ে আসিফ মাহমুদ নিজে হুমকি দিয়েছেন বলেও দাবি করেছেন তিনি।
ক্রীড়া উপদেষ্টা এই ধরনের আচরণ করবে এবং অনেক কাউন্সিলররা আমাকে ফোন করে বলেছে যে ভাই, আমাদেরকে ডেকে নিয়ে এই ধরনের থ্রেট করছে, যেটা আমরা কখনোই মানে চিন্তাও করি না স্বপ্নে যে এই ধরনের আচরণ করবে। যে ক্রিকেট বোর্ড হচ্ছে বাংলাদেশের সবার, এখানে ক্রিকেট বোর্ড কারো ব্যক্তির না। ক্রীড়া উপদেষ্টা নিজে এই ক্রিকেট বোর্ডকে তার ব্যক্তি করে নিয়েছেন এবং তিনি বলেছেন যে যে কোনো মূল্যে তিনি বুলবুল ভাইকে প্রেসিডেন্ট করবেন। এই যে স্বেচ্ছাচারিতা বা এই যে একদম সরাসরি সরকারি হস্তক্ষেপ, এটা আমরা কখনোই, আমার কাছে মনে হয় না যে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা এটা স্বাভাবিকভাবে কখনোই মেনে নিবে।
গত মঙ্গলবার শহীদ নূর হোসেন জাতীয় ভলিবল স্টেডিয়ামে জিয়া আন্তঃবিভাগ ভলিবল টুর্নামেন্ট উদ্বোধনী অনুষ্ঠানে সাবেক ফুটবলার জনাব আমিনুল হক এসব কথা বলেন। গতকাল রাজধানীর এক পাঁচ তারকা হোটেলের নির্বাচনের মাধ্যমে 4 বছরের জন্য 23 জন পরিচালক নির্বাচিত হয়েছেন। জাতীয় ক্রীড়া পরিষদ পরিচালক হিসেবে মনোনয়ন দিয়েছে আরও দুইজনকে। ভোটে নতুন করে সভাপতি হয়েছেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। বিসিবি নির্বাচনটি আগে থেকেই ফিক্সড এমন অভিযোগ তুলে জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল সহ 16 জন প্রার্থীরা প্রত্যাহার করেন। নির্বাচনে সরকারের হস্তক্ষেপের অভিযোগ করেছিলেন তারাও। তাদের আরও অভিযোগ, জেলা ও বিভাগীয় কাউন্সিলর হিসেবে অ্যাডহক কমিটি থেকে মনোনয়ন দেওয়া বাধ্যবাধকতা জানিয়ে বিসিবি সভাপতি আমিনুলের দেওয়া চিঠি বৈধ নয়। বিষয়টি পরে আদালত পর্যন্ত গড়ালেও শেষ পর্যন্ত আর বিসিবির নির্বাচন বন্ধ হয়নি। এ সময় বিসিবি নির্বাচনের আর্থিক লেনদেনের অভিযোগ তুলে তিনি বলেন,
বর্তমান যিনি প্রেসিডেন্ট রয়েছেন বুলবুল ভাই, তিনি একটি চিঠি দিয়ে যে অ্যাডহক কমিটির ভিতর থেকে কাউন্সিলর করতে হবে এবং সেটি আমি যতটুকু জানি যে গঠনতন্ত্র অনুযায়ী জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনার তারা চাইলে তারা ওই অ্যাডহক কমিটি কিংবা বাইরে থেকে দেওয়ার মতো এখতিয়ার তাদের রয়েছে। কিন্তু এখানে ক্রিকেট বোর্ড যেহেতু অ্যাডহক কমিটিগুলো আমাদের এনএসসি থেকে নিজের হাতের করা এবং তাদের যারা মনোমতো যারা ওই কমিটিতে আছেন তাদেরকে নিয়ে কিন্তু এই অ্যাডহক কমিটি করা হয়েছে। তো সেইখান থেকে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে প্রথমেই আমরা এই ক্রীড়া উপদেষ্টা এবং এনএসসির যে স্বেচ্ছাচারিতা দেখেছি, যে সরাসরি সরকারের যে হস্তক্ষেপ দেখেছি, সেই দিনই কিন্তু ক্রিকেট বোর্ডের যে নির্বাচন সেটা প্রশ্নবিদ্ধ হয়ে গেল। এই ধরনের একটি প্রশ্নবিদ্ধ নির্বাচন আমার কাছে মনে হয় না যে যারা ক্রিকেট প্রেমী রয়েছেন তারা কখনোই স্বাভাবিকভাবে এটি মেনে নিবে। এবং আমার কাছে যেটুকু তথ্য আছে যে এখানে আর্থিক লেনদেনও হয়েছে, যেটি অত্যন্ত আমাদের কাছে পীড়াদায়ক যে ক্রিকেটের মতো একটি জায়গায় বোর্ডের ডিরেক্টর হবে, সেখানে যদি আর্থিক লেনদেনের মাধ্যমে ওই বোর্ডের ডিরেক্টর নির্বাচিত করা হয়, তাহলে তাদের হাতে বাংলাদেশের ক্রিকেট কতটুকু ভালো থাকবে, এটা নিয়ে আসলে আমার মনে হয় যে আমার মতো সবার ভিতরে একটি শঙ্কা।